Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to life with Toya Taqwa's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। alhamdulillah আমরাও ভালো আছি। আজকে আমার ছোট্ট একটি দিন শেয়ার করছি আপনাদের সঙ্গে, অবশ্যই পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি তোয়া টিফিন সবকিছু রেডি করে তোয়াকে রেডি করে স্কুলে দেওয়ার জন্য নিচে চলে গেলাম। এই তো তোয়া চলে যাচ্ছে স্কুলে, ওকে একটু চুল টুল ঠিক করে দিচ্ছি নিচে নেমে আর একটু ভালোভাবে, তারপর একটু গল্প করলাম কারণ ওর বাসে আসতে লেট হচ্ছে। আমাদের মা মেয়ের গল্প করা শেষ, এর মধ্যে বাসও চলে এসেছে, তো ওকে আমি উঠিয়ে দিয়েছি। উঠানোর পর একটু জয়তুন গাছটি দেখছি আর মনে মনে ভাবছি এখান থেকে যদি একটি জয়তুন খাওয়া যেত। আসলে খাওয়া যাবে না, কারণ এটা প্রচুর পরিমাণে তিতা। আমাদের বাংলাদেশের জলপাই তো অনেক টক, আর এখানে জর্ডানের জলপাই মানে অ্যারাবিয়ান জলপাইটা বেশি তিতা, মারাত্মকভাবে তিতা, খাওয়া যায় না একদমই। এটা আচার বানানোর পর তখন ভালো লাগে খেতে, এর আগে খাওয়া যায় না। এই তো বাসায় চলে আসলাম। আসার পরে একটু চা বানাচ্ছি, একটু চা খাবো। আর সঙ্গে আছে ক্রোসেন্ট ব্রেড আর হচ্ছে জর্ডানি বাকরখানি। বাকরখানি এই কারণে বললাম, গতকাল ইরবিদ মলের পাশে একটি বড় বেকারি আছে, সেখান থেকে আমি এগুলো নিয়ে এসেছি। এই তো হচ্ছে জর্ডানি বাকরখানি। আমার বাকরখানি খুবই ভালো লাগে, বাট এই দেশে পাইনি কখনো। তো এই প্রথমবার সেম টু সেম দেখতে পেয়েছি ওইখানে। এটার মধ্যে আরেকটি আছে, সেটা অতিরিক্ত মিষ্টি, তো ওটা আনিনি, এনেছি এটা মিষ্টি ছাড়া। তাও লেগেছে ফিফটি পার্সেন্ট বাংলাদেশের মতো, পুরোপুরি না। আসলে কেউ কিছু মনে করবেন না, আমি এটাকে বাকরখানি বলেছি কারণ আমি এটার নাম জানি না অ্যারাবিতে কী বলে। কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটার নাম কি। তো যাক, আমার ব্রেকফাস্ট ফিনিশ। এর মধ্যে আমি কাপড় চোপড় মেশিনে দিয়েছি, একটু ওয়াশ করব। আর এদিক দিয়ে তাকু আমার সাথে দুষ্টুমি করতেছে। তো আমার কিছু কাজ আছে, ওগুলো শেষ করে রান্না বান্নার প্রস্তুতি নিব। রান্না বান্নার জন্য আজকে চিন্তা করলাম আপনাদের সাথে একটি ইজি বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আমি বিরিয়ানিটি রান্না করব চিকেন দিয়ে, তাই আমি চিকেনগুলো ভিজিয়ে নিচ্ছি ফ্রিজ থেকে বের করে। আর কি কি উপকরণ লাগছে আমি সেটা বলে দিচ্ছি। আমার এখানে লাগছে এক মুঠ পরিমাণ বাদাম, চীনা বাদাম, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। তারপর এক চা চামচ পোস্তদানা, সেটা অপশনাল, যদি থাকে দিবেন, না থাকলে নাই। কিশমিশও অপশনাল, সেটা থাকলেও দিবেন, না থাকলে নাই। আধা ঘন্টা ভিজিয়ে তারপর আমি এটা ব্লেন্ড করে নিব। আর এদিক দিয়ে তো আসার সময় হয়ে গেছে, তাই আমি চিন্তা করলাম একটু ঝটপট নুডলস রান্না করে নিয়ে আমাদের লাঞ্চে হয়ে যাবে। আর চিকেন বিরিয়ানিটা আমি বিকালে রান্না করি, তাহলে আমার হাজব্যান্ডও আসলে উনি রাতের বেলা একসঙ্গে আমরা ডিনার করে ফেলতে পারবো। তাই এদিকে দেখেন আমি একটু শরবত বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটি জর্ডানি অ্যারাবিক শরবত। ইনশাল্লাহ এটা রেসিপি যদি লাগে আমি পরে একটা ভিডিওতে দিয়ে দিব। এটা খুবই টেস্টি খেতে। এই তো আমার নুডলস অলরেডি আমি তোয়াকে নিয়ে এসেছি, এখন ওকে দিয়েছি খেতে। তো ওইদিকে আমি আবার চিকেনটা ম্যারিনেট করে রাখছি, এটা কারণ আমার ফ্রাই করা লাগবে। তো এখানে আমি ম্যারিনেট করছি শুধু হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে। আর সঙ্গে কেটে নিয়েছে আলু। কার কার আলু ভালো লাগে বিরিয়ানিতে? আমার তো খুবই ভালো লাগে, এমনকি আমরা সবাই পছন্দ করি। আর এখানে বাদাম আর বাকি সব উপকরণ আমি ব্লেন্ড করে রেখেছিলাম ওইগুলো। তো এদিকে আমি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা ফ্রাই করে নেওয়া হয়ে গেলে আমি ওটা উঠিয়ে রেখে এখানের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নেব। এটা আমি ব্রাউন করে ভেজে নিব বেরেস্তার মতো। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সেটা স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে আমি এখানের মধ্যে দিয়ে দিয়েছি ওই যে বেটে রাখা বাদাম।
আর হচ্ছে উপকরণ যেগুলো ছিল ওখানের মধ্যে বাটা, সবগুলো দিয়ে আমি ভালো মতো এটা ভেজে নিব। ও আচ্ছা, আমি যখন পেঁয়াজ ভেজেছি ওই সময় আমি এর মধ্যে দারুচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা এগুলো দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর মশলাটি কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ মরিচের গুঁড়া। তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়া দিচ্ছি না, আমার বেশি একটা কালার ভালো লাগে না তাই আমি দিচ্ছি না, স্কিপ করেছি। আপনারা যদি ভালো লাগে আপনারা দিতে পারেন। তারপর এক চা চামচ বিরিয়ানির মশলা, আর হচ্ছে আমার একটা স্পেশাল মশলা আছে যেটা আমি বাসায় বানিয়ে নিই, সেটা আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। এই পাঁচ ছয় মিনিট এটা কষিয়ে নিব। এই তো আমার কষানো শেষ, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এরপর আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি মুরগির মাংস দিয়েছি আর হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি কারণ হচ্ছে আমার মুরগির মাংস আগে থেকে ভেজে রাখা তাই। আর যদি আপনারা ভেজে না থাকেন, কাঁচা দিতে চান তাহলে আলুটি একটু পরে দিতে পারেন মাংসটি কষিয়ে নিয়ে। তো এই তো আমি আবার ঢেকে দিয়েছি অনেকক্ষণের জন্য, একটু মশলাতে কষা নিব। কষানোর পর আমি আবার পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এটা আবার ভালো মতো সিদ্ধ করে নিব। আপনারা মশলাটি বা মাংসটি মশলার সঙ্গে যত ভালোভাবে কষাতে পারবেন তত টেস্ট বাড়বে। এই তো আমি চিকেনটা এখন ঢেকে দিচ্ছি, এটা হতে থাকুক। আমার হতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে, আপনাদের কম লাগতে পারে বা বেশি লাগতে পারে। আমি আস্তে আস্তে এটা করে নিয়েছি। তো এখন আমার এই মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এটা এক সাইডে উঠে রাখবো, একটা বাটিতে করে উঠিয়ে রাখবো। তো আমার উঠানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো চাল অনুযায়ী আমি গরম পানি দিয়ে দিব। আপনারা যদি এক কাপ চাল দেন দুই কাপ পানি দিবেন, এর ডাবল পানি হবে। তো আমি এখানে হাফ কিলো চাল দিয়েছি, এর পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি এখন টমেটো সস আর একটু ওয়েস্টার সস দিয়ে দিব। আপনাদের যদি ওয়েস্টার সস থাকে তাহলে দিবেন, না হয় স্কিপ করবেন। তারপর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, কিছু কেটে দিচ্ছি আর কিছু গোটা দিয়ে দিব। তো এই তো আমার কাঁচামরিচ দিয়ে শেষ হয়ে গেলে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব ভাতের চাল অনুযায়ী। আমি তো মাংসটা আগে দিয়ে দিচ্ছি, জাস্ট এখন যেটা ভাত হবে সেটা অনুযায়ী। তারপর হচ্ছে এখানে আমি পাউডার দুধ দিয়ে দিব। আমি পাউডার দুধ দিয়েছি তিন টেবিল চামচ। তারপরে তো আমি এটা ঢেকে দেবো কিছুক্ষণ, এটা ফুটে উঠলে তারপর আমি এখানে চালটা দিয়ে দিব। আমি এখানে বাসমতি চাল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পোলা চাল দিয়ে রান্না করতে পারেন। আর ওইখানে যে এটা দুই পিস দেখছেন ওটা আলু ভোগড়া ছিল, এটা আমার অবশিষ্ট দুই পিস ছিল, আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢেকে দিব, এটা একটু ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করবো। এরপর এটা ফুটে উঠলে আমি এখানে মুরগির মাংসগুলো মিক্স করে দিব, আর রান্না করে রেখেছিলাম। এই তো আমার মিক্স করা শেষ হয়ে গেলে এটা আমি আবার সুন্দর করে ঢেকে রাখবো। তো এটা পানি শুকিয়ে আসলে ভালো মতো তখন আমি এটা নাড়াচাড়া করে এরপর আমি একটু কেওড়া জল, তারপর হচ্ছে গোলাপ জল এগুলো দিয়ে এক চা চামচ করে দেবো, বেশি না, দিয়ে আমি এটা দমে রেখে দিব। এই তো এই হচ্ছে আমার সিম্পল বিরিয়ানি রান্না, চিকেন বিরিয়ানি। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক বিরিয়ানির, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পানিটা পরিমাণ মতো দিলে ঝরঝরে হয়। আর এই পাশে আমি সালাদ কেটে রেখেছি। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।